তোর মনে আছে সই সেদিনের কথা? বুড়িগঙ্গার পাড় ঘেঁষে বাদামতলির ঘাট বরাবর আমাদের মাটির দুতলা বাড়িতে যেদিন আমাদের শেষ দেখা হয়েছিল, সেদিন কলেজ থেকে বাড়ি ফিরতে প্রায় অন্ধকার ঘনিয়ে এসেছিল রাস্তা। বড় রাস্তা থেকে মাত্র 4 মিনিটের পথ। দুজনের বাড়ি দুদিকে গেছে বেঁকে। যখন বাড়ির সদর দরজায় পা রাখলাম, ভয়ে আমার গা ছমছম করে উঠল। রক্তমাখা পায়ের ছাপ সদর থেকে ঘর পর্যন্ত। ঘরের মধ্যে আসতেই দেখি গরম রক্তের ফোয়ারায় শুয়ে আছে বাবা আর ছোট ভাইয়ের টুকরো লাশ। মায়ের গায়ের ছিন্ন বস্ত্র এদিক ওদিক। ঘরে মা নেই, আছে আর্তনাদের প্রতিধ্বনি। ছুটে বাইরে আসতেই দেখি তুই দাঁড়িয়ে একটা কালো বোরখা হাতে। তাড়াতাড়ি সাজিয়ে দিলি আর বললি, আরো দেরি করলে তুইও যে মরবি, আমার দেশের ভাইজানেরা তোকেও ছাড়বে না। বোরখার আড়ালে রাতের অন্ধকারে পদ্মা সেদিন 3 ক্রোশ পথ হেঁটে কাঁটাতার পার হলো। কাঁটাতারের আঘাতে ক্ষত শরীর থেকে বোরখা খুলে একটু আশ্রয় চাইলাম এই দেশে। কিন্তু না, এখানেও হিংস্র হায়নার দল লুট করলো আমাকে। আমি নষ্ট হলাম, যেমন নষ্ট হয়ে গেছে আমার মা। কেটে গেছে প্রায় 7টা বছর। এখন কলকাতার নিষিদ্ধ পল্লীতে থাকি। তবে এখন আর দেহ বেচতে হয় না পেটের জন্য। এরা আমাকে আশ্রয় দিয়েছে, ভাত কাপড় দিয়েছে, বিনিময়ে শরীর থেকে অনেক রক্ত নিয়েছে শুষে। সেই রক্তক্ষরণের সঞ্চিত টাকা তোকে পাঠালাম। আমার মায়ের একটা সমাধি, না ভুল বললাম, একটা নিরাপদ আশ্রয় বানিয়ে দিও ওখানে। এদেশের মেয়েরা মায়ের জন্য আর কি করতে পারে? তুই ওখানে এখন ভালো আছিস তো ফতেমা?